অভিযোগপত্রের ছত্রে ছত্রে পাশবিক অত্যাচারের বর্ণনা, যা হুবহু মিলে যাচ্ছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণের সঙ্গে। নির্যাতিতা ছাত্রী অভিযোগপত্রে লিখেছিলেন, ঘটনার দিন অর্থাৎ বুধবার সন্ধে তিনি অসুস্থ বোধ করলে অনেক কাকুতি মিনতির পর একটি ইনহেলার এনে দেয় অভিযুক্তরা। আর ধৃত জেব আহমেদই যে সেদিন ছাত্রীকে ইনহেলার এনে দিয়েছিল, এবার সেই প্রমাণও মিলল। ওষুধের দোকানের রসিদে স্পষ্ট জেবের নাম, ইনহেলারের নাম, ইনহেলার কেনার সময়। সেই ওষুধের দোকানে পৌঁছেছিল এবিপি আনন্দ।
দক্ষিণ কলকাতা ল কলেজের একদম গায়ে মেরে কেটে একশো মিটার ইথান ফার্মা বলে একটি ওষুধের দোকান। সেই ওষুধের দোকানে তদন্তকারীরা, কলকাতা পুলিশের তদন্তকারীরা আসেন, সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করেছেন। কিসের সিসিটিভি ফুটেজ? যে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে বুধবার অর্থাৎ পঁচিশ তারিখ সন্ধেবেলা এক যুবক আসছেন, এসে এখান থেকে ইনহেলার কিনে নিয়ে যাচ্ছেন।
নির্যাতিতা এফআইআরে লিখেছেন, যে আমাকে ওয়াশরুমের কাছে নিয়ে যায় এবং আমাকে যৌন সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে জোরাজুরি করে, আমি তাকে আটকাই। তিনি আরও লেখেন, সে রাজি হয়নি, জোর খাটানোর চেষ্টা করে। এসবের পর আমার প্যানিক অ্যাটাক হয়, দম আটকে আসে। তখন এম এবং পি কে যে ভিতরে ডাকে। আমি তাদের বলি আমাকে রবি জেনারেল হাসপাতালে নিয়ে যেতে, তারা আমাকে কোনো সাহায্য করেনি। আমি তাদের বলি অন্তত একটা ইনহেলার এনে দিতে, এম সেটা কিনে নিয়ে আসে।
বিল নাম্বার সি শূন্য দুই সাত তিন দুই চার, এই হচ্ছে বিল নাম্বার। তারিখ রয়েছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ, সময় আটটা উনতিরিশ। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই নির্যাতিতা তরুণী যে বয়ান দিয়েছেন যে সন্ধে সাড়ে সাতটা থেকে রাত্রির দশটা পঞ্চান্ন পর্যন্ত তাকে আটকে রাখা হয়, তার উপর নির্যাতন চলে এবং এই বিলে দেখা যাচ্ছে রাত্রির আটটা উনত্রিশ একেবারে মিলে যাচ্ছে ওই তরুণীর বয়ানের সঙ্গে যে একজন আসেন, এসে ইনহেলার দেন তাকে। কেন ইনহেলারের প্রয়োজন পড়েছিল তরুণীর বয়ানেই সেটা রয়েছে। কলেজ থেকে একশো মিটার দূরে যে ওষুধের দোকান, সেখানে জাইব নামে এক ব্যক্তি, কাস্টমারের নাম তাই লেখা রয়েছে Z E I B, Zaib নামে এক ব্যক্তি তিনি আসেন এবং একটি ইনহেলার তিনি কেনেন।
এর নাম আছে এখানে জেই অবলিক বি লেখা আছে। টাইমিং হচ্ছে আপনার আটটা উনতিরিশ, পঁচিশ তারিখ।
তারিখ কি নিয়েছিল?
ডোলিন ইনহেলার। পুলিশ তো এসেছিলো শনিবার রাত্রেবেলা এসেছিলো পুলিশ, তারপরে সোমবার এস রোববার এসেছিলো। পুলিশের ক্যামেরা চেক করেছে, সিসিটিভি ফুটেজ চেক করেছে। পুলিশ এসে এখানকার আমাদের যে বিল আছে ওই নামে, জানি না কোন নাম ওরা খুঁজছেন, সেই নামে ওই সময় কোনো বিল হয়েছে কিনা চেক করেছে।
পেমেন্টটা প্রথমে কিছু ক্যাশ দিয়েছিল, তারপরে ইউপিআই করেছিল। আমরা বলেছিলাম যে কোনো একটা মোডে পেমেন্ট করতে হবে। তারপর লাস্টে গিয়ে সে ইউপিআইয়ে পেমেন্ট করে। এটা হচ্ছে পেমেন্ট ডিটেলস। তিনশো পঞ্চাশ টাকা ও ইউপিআই করে দিয়ে চলে গেছে। মেবি হয়তো একাই এসেছিলো, ইনহেলারই চেয়েছিল।
দোকানের সিসিটিভি ফুটেজ, ইনহেলারের রসিদ বাজেয়াপ্ত করেছে পুলিশ। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।